গতকালকে আবার বলতিছে আমি বাংলাদেশের সীমান্তের আশেপাশে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। এ শুনছেন আপনারা? আমরাও বলতেছি টেনশন নাই, আপনি ঢুকে না পা, আপনার জন্যই তো 18 কোটি মানুষ জুতো আর ঝাঁটা নিয়ে বসে আছে। এ কথা কন না কা? কারণ উনি আসলে তো আমরা খুশি। তার কারণ কি, ওনার বিচার আমরা 18 কোটি মানুষ দেখতে চাই। চাই কি চাই না? এই বাংলাদেশে জামাত ইসলামের নেতাদেরকে আমরা দেখেছি 50 বছর আগের অপরাধকে বের করে আপনার যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যে মামলা, মিথ্যে সাক্ষী, মিথ্যে বিচারক, মিথ্যে রায় দিয়ে বড় বড় নেতাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইছে। আল্লামা সাইদিকে 13 বছর জেলে বন্দি রেখে ইনজেকশনের সিরিজ দিয়ে বিষ ঢুকাইয়া বিদায় করে দিয়েছে। জামাতের নেতাদেরকে তোমরা ফাঁসি দিয়েছো, কোনো ভালো সাক্ষী ছিল না। আর হাসিনা যে গণহত্যা করেছে এটা মিথ্যে সাক্ষীর দরকার নাই, বাংলাদেশের 18 কোটি মানুষ তার চাক্ষুষ সাক্ষী। সুতরাং তার বিচার হবে। সাপ কিন্তু বর্তমানে দেখবেন 3 প্রকার সাপ আছে, নাগ নাগিনী আর একটা হলো কাল নাগিনী। কথা কন না কে? নাগ নাগিনী যখন বিয়ে করে ঘর সংসার সুখে সুখে চালায়, সবাই সহ্য করতে পারলেও কাল নাগিনী সহ্য করতে পারে না। ও চিন্তা করে কেমনে ষড়যন্ত্র করে, কেমনে ফোঁস মারে ষড়যন্ত্র করে ভেজাল লাগানো যায়। যেই কাল নাগিনী পালিয়ে গেছে ও ঘুম পাড়তিছে না, বাংলাদেশের চতুর্পাশে ঘুরতিছে বাংলাদেশে আবারও ফোঁস মারার জন্য। আর এই ফোঁসকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের 18 কোটি মানুষকে প্রয়োজনে সাপুরিয়ার ভূমিকায় অবতীর্ণ হতে হবে। এই কালনাগিনী ডাইনিকে আর বাংলার জমিনে আমরা দেখতে চাই না। আমরা ভারত সরকারকে বলতে চাই, যদি বাংলাদেশের সঙ্গে চলতে চাও, সম্পর্ক ভালো করতে চাও, বাংলাদেশের গণহত্যাকারী কালনাগিনী ডাইনি হাসিনাকে বাংলাদেশের মানুষের হাতে বুঝে দিতে হবে। ওই শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে এসে প্রকাশ্য দিবালোকে 18 কোটি মানুষের সামনে আমরা বিচার দেখতে চাই কি চাই না? কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখান। খালি লক্ষ্য করে দেখেন যে হাত কে না তোলে আর তাকবীর কে না দেয়, মনে করবেন যে এরা তলে তলে ওই স্বৈরাচারের লোক। কথা কন না কে? এখন স্বৈরাচার তার হাসিনার নাম ধরে নাই, বিভিন্ন রূপ ধারণ করতেছে। কখনো তারা হিন্দু সেজে শাহবাগে যাইয়া সমাবেশ করতেছে। কে রে ভাই, আপনারা ফিরে আসবেন আমরা জানতাম, কিন্তু হিন্দু হয়ে আসবেন আমরা তো তা জানতাম না। কথা কন না কে? এরা কখনো আনসার সাজতিছে, কখনো হিজড়ে সাজতিছে, কখনো পতিতা সাজতিছে। যত কিছুই নাটক করো, এই বাংলার জমিনে তোমাদের নাটক আর চলতে দেওয়া হবে না।
কিন্তু বাংলাদেশে আফসোস লাগে কিছু হুজুরের জন্য, যেই হুজুরগুলো মাথার টুপি দিয়ে মুখত দাঁড়িয়ে রেখে এক বছর আগে ফতুয়া দিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি তো জান্নাতি মানুষ। শুনছেন আপনারা? শুনছেন না? ডক্টর কফিল উদ্দিন সরকার সালেহী শুধুমাত্র ইসলামী ফাউন্ডেশনে চাকরি নেওয়ার জন্য স্বৈরাচারকে জান্নাতির বলে সার্টিফিকেট দিয়েছিল। ওই সালেহীকে বলতে চাই, ও সালেহী, তোমার জান্নাতি রমণী আজকে পালিয়ে গেল কেন? কথা কন না কে? আর আমরা দেখেছিলাম 3 বছর আগে ওই স্বৈরাচার শাপলা চত্বরে হাফেজ ছাত্রদের হত্যা করলো, আর এরা যাইয়া তেল আর পাম মেরে বলল কৌমি জননী। কথা কন না কে? একটা কথা ভালো করে মনে রাখবেন, কাফেরদের ক্ষমা আছে কিন্তু মুনাফিকদের কোনো ক্ষমা নাই। যারা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে আলেমের ভেষ ধারণ করে মুনাফিকি করেছে, ওই সালিহি মুনাফিক গণদেরকে অনতি বিলম্বে এই বাংলার জমিনে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তার কারণ হাসিনা এত খারাপ ছিল না, এদের তেল আর পাম খেয়ে বেশি খারাপ হয়েছে। ইতিহাস ভুলে গেলে চলবে না, ফিরাউন কিন্তু এত খারাপ ছিল না। ফিরাউন খারাপ হয়েছিল টাকলা বন্ধু হামানের জন্য। কথা কন না কা? ওই পিছন দিক থেকে হামান শুধু তেল আর পাম মেরে মেরে ফুলে তুলতো। আর বাংলাদেশে হাসিনা খারাপ হওয়ার পেছনে এইরকম কিছু তেল বাস আর পাম বাস ছিল। আমি বলতে চাই এদের কোনো ক্ষমা নেই। তোমরা রসুলের ওয়ারিস দাবি করে জান্নাতের সার্টিফিকেট দিয়েছো, ইমানদারদের সঙ্গে বেঈমানি করেছো, শাপলা চত্বরের আলেমদের সঙ্গে বেঈমানি করেছো, শহীদদের রক্তের সঙ্গে বেঈমানি করেছো, আল্লামা সাইদির রক্তের সঙ্গে যারা বেঈমানি করেছে এদের এই জমিনে কোনো ক্ষমা হতে পারে না। এই বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাইদি, আমরা কে না তাকে চিনি। গতকালকে একটা দেখলাম সিন্নিখুর ভণ্ড বক্তা মুফতি জহিরুল ইসলাম ফরিদি, ওই এক বক্তব্য দিতে গিয়ে বলেছে যে আল্লামা সাইদিকে তোমরা যারা আন্তর্জাতিক বক্তা বলো, ও আন্তর্জাতিক বক্তা না, আল্লামাও না, ও ছিল থার্ড ক্লাস বক্তা। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লামা সাইদিকে বলেছে থার্ড ক্লাস বক্তা, কারণ কি? বলছে যে দেখিলে থার্ড ক্লাস পাইছে, আলেমে থার্ড ক্লাস পাইছে, ফাজিল কামেলে থার্ড ক্লাস পাইছে। আমরা জহিরুল ইসলাম ফরিদিকে বলতে চাই, তুমি এক ফরিদি কেন, হাজার হাজার ফরিদি এক জায়গায় করে যদি একত্রিত করে রাখা হয়, তোমাদের হাজারো ফরিদি আল্লামা সাইদির একটা পশমের যোগ্য হতে পারবে না। তার কারণ আমাদের বাংলাদেশে একটা কথা আছে, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে। আল্লামা সাইদি যে রতন ছিল, এটা কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি বুঝেছিল।
আল্লামা সাইদিকে বুকের মধ্যে জোরে ধরে কপালে আর মুখের মধ্যে চুমু খায়। যেই আল্লামা সাইদি কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজ আদায় করার সুযোগ পেয়েছে, যেই আল্লামা সাইদির হাতে হাত রেখে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ওই আল্লামা সাইদি সাধারণ কোনো মানুষ নয়। এই বাংলাদেশে বঙ্গবন্ধু সহ বড় বড় নেতা মারা গেছে, এমনও নেতা মরে গেছে, জানাজার নামাজ বাংলাদেশে হয় নাই। অথচ আল্লামা সাইদি রায় হওয়ার পরে এই বাংলাদেশে 170 জন মানুষ জীবন দিয়ে শাহাদাত বরণ করে প্রমাণ করেছিল বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি।